আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা জানব নিদ্রিত লোকের গোপন কথা জানার দোয়া। অর্থাৎ যে ঘুমিয়ে আছে সে ঘুমন্ত অবস্থায় বরবর করে কথা বলে দিবে। এটা আপনি আপনার ওয়াইফের ক্ষেত্রে করতে পারেন, আপনি আপনার স্বামীর ক্ষেত্রে করতে পারেন, আপনি আপনার সন্তানের জন্য করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনার ঘর থেকে টাকাটা চুরি হয়ে গেছে, সন্দেহ হচ্ছে যে আপনার ছেলেই হয়তো অথবা আপনার ওয়াইফই হয়তো নিছে, এরাই তো আসলে অনেক সময় নেয়। এটা অন্য অন্য মানুষের ক্ষেত্রে এটা করাটা অনেকটা কষ্টকর, এদের জন্যটাই সহজ। আচ্ছা, যাই হোক, আমি নিয়মটা বলে দিচ্ছি। গোপন কথা জানার জন্য আল্লাহর কোরআনের আয়াত, এটা কারো বানানো দোয়া ওজিফা না, আল্লাহর কোরআনের আয়াত। রবিবারে দিবাগত রাত্রে 5 ঘন্টা রাত কাটিয়ে যাওয়ার পর, অর্থাৎ রাত শুরু হয় 9টা থেকে, 9, 10, 11, 12, 1, 2টার দিকে অথবা 3টার দিকে যাওয়ার পরে নাবালিকা মেয়ের গায়ের কাপড়ে এই আয়াত দুইটি, অর্থাৎ যে মেয়ে এখনো মাসিক হয় নাই এমন যে কোনো মেয়ের একটা কাপড়ের একটু টুকরা নিয়ে ওই টুকরার মধ্যে যে আয়াতটা বলবো এই আয়াতটা লিখিয়া নিদ্রামগ্ন ব্যক্তির সিনার উপর রাখিয়া দিবে, যে ঘুমিয়ে আছে তার সিনার উপর রাখিয়া দিবে। এই আমলের ফলে সে অদ্যবধি যাহা কিছু করিয়াছে ঘুমের ঘোরে সে সব বলিয়া দিবে। কিন্তু সাবধান, শরীয়তের বিধি লঙ্ঘন করিলে অন্যায়ভাবে এই আমল করা সম্পূর্ণ হারাম। আমি আচ্ছা, এই জাতীয় আমলগুলা আমি কিতাব থেকে দিচ্ছি, 244 নম্বর পৃষ্ঠা। যদি এই বইটারও আপনার প্রয়োজন পড়ে যে হুজুর এই আমলগুলো আপনি কোত্থেকে বলেন, হয় এতগুলো আমল আপনি কোত্থেকে পান, আমি ভিডিওগুলা দেই। এই বইটাও আমি এতদিন অনেকে খুঁজতেছিলেন, যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে সরাসরি বইটা নেবেন। 01908183699, এটাই আমার নাম্বার, এর বাইরে অন্য কোনো নাম্বার নেই। এটা বই নিতে পারবেন আপনি। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, কোনো ইমো নাই, whatsapp নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, সাবধান করি। আচ্ছা, আয়াতটা বলে দিই, তারপর আমি বইটাও দেখাচ্ছি। এখানে উচ্চারণ সহ কিন্তু সবগুলো দোয়া দেওয়া আছে। আচ্ছা, লিখতে হবে অবশ্যই জাফরান কালি দিয়ে। আমি আয়াতটা বলি। وَإِذْ قَتَلْتُمْ نَفْسًا فَادَّارَأْتُمْ فِيهَا وَاللَّهُ مُخْرِجٌ مَا كُنْتُمْ تَكْتُمُونَ فَقُلْنَا اضْرِبُوهُ بِبَعْضِهَا كَذَلِكَ يُحْيِي اللَّهُ الْمَوْتَى وَيُرِيكُمْ آيَاتِهِ لَعَلَّكُمْ تَعْقِلُونَ। এখানে উচ্চারণ সহ দেওয়া আছে কিন্তু, এই যে আয়াত, উচ্চারণ, নিয়ম।
মিশক আম্বর জাফরান দিয়ে আপনাদেরকে লিখতে হবে। এই দোকান থেকে যোগাযোগ করে আপনি অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনি ভালো কালি পান নিয়ে নেবেন। এই কালি দ্বারা কিন্তু এই নাবালিকা মেয়ের জামায়, আর এই জামার মধ্যে যখন লিখবেন যে কোনো কালারের হোক, আপনি মনে করেন না জামা বাদ হয়ে গেছে, এই কালি দ্বারা লিখলে আবার পানি, একটু পানি লাগার সাথে সাথে দোয়া টোয়া সব উঠে যাবে, জামাটা আবার সে পরতে পারবে। অরিজিনাল কালি হলে আর কি এটা আপনি দেখতে পাবেন। 01896426494, এটা হচ্ছে দোকানদারের নাম্বার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।